আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার কাছে হাজারো শুক্রিয়া, আর যিনি পাঠিয়েছেন তাদেরকেও অনেক অশেষ অশেষ ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমি রইসুদ্দিন আহমেদ, ফেনী থেকে পাঠিয়েছে আমাদের DXN এর প্রোডাক্ট। এটা হচ্ছে আমার কোড নাম্বার। DXN এর প্রোডাক্ট আমি প্রথম হাতে পেলাম। এইখানে এই লেখা আছে ময়মনসিংহ, তারপরে আমার নাম লেখা আছে রইসুদ্দিন আহমেদ, ফোন নাম্বার দেওয়া, হাসান স্যারের বাসা, ময়মনসিংহ সরকারি কলেজ, কমার্শিয়াল কলেজ, আকুয়া। যাক, অবশেষে অর্ডারকৃত তিন দিন আর চার দিন পর আঠাশ তারিখ আঠাশ তারিখ অর্ডার করেছি, অর্ডার হয়েছিল, আজকে চলে আসলো ইনশাল্লাহ। যাক, এখন আনবক্সিং করবো, আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কী কী প্রোডাক্ট আসলো। সাথেই থাকেন। আনবক্সিং করে আপনাদেরকে দেখাই কি আসলো আর যা অর্ডার দিয়েছিলাম তার সব কিছুই পেলাম কিনা। বিশ্বস্ততার একটা বিষয় আছে তো, যাক, অনলাইনে অর্ডার করলে বিশ্বস্ততা রাখতে হয় এবং যারা পণ্য পাঠায় তারাও বিশ্বস্ততার সহিত কাজ করে। দেখি, আলহামদুলিল্লাহ প্রোডাক্ট চলে আসছে। হচ্ছে কফি, মেগেন কফি, কফি আসলো এক প্যাকেট। তারপরে ঋষি কেন চা, ঋষি কেন টি, তারপর হচ্ছে সাবান
সাবান সাবান।
পঁয়ত্রিশ, দুইটি সাবান। তারপরে হচ্ছে এই যে ওষুধ, এটা হচ্ছে মরি মরিঞ্জি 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 ওষুধ। আমু একটু সাইড দাও। তারপর হচ্ছে এই টুথপেস্ট, টুথপেস্ট হচ্ছে আটটি, চার চার টুথপেস্ট। এ হচ্ছে গিফট। এই প্রোডাক্টগুলো অফার করেছে, অফারের সাথে এই টুথপেস্টগুলো গিফট পেয়েছি। তারপর সাবান, গিফট পেয়েছি। আর হচ্ছে DXN, DXN ইওনা ম্যাসেজ অয়েল, ম্যাসেজ অয়েলটাও সম্ভবত গিফট। আর এটুকু হচ্ছে আমার প্রোডাক্টকৃত অর্ডারকৃত শ্যাম্পু। তারপরে এটা হচ্ছে টুথপেস্ট, এই দুইটাও টুথপেস্ট। আর এটা হচ্ছে মাইক্রো বেগিং, অবশ্যই DXN মাইক্রো বেগিং। আর এটা হচ্ছে ট্যাবলেট। প্রত্যেকটার দাম এখানে উল্লেখ করা আছে, প্রাইস এখানে উল্লেখ করা আছে, প্রাইস এটা প্রাইসটা দেওয়া আছে এক হাজার পাঁচশো পঞ্চাশ। এটার প্রাইসটা আপাতত দেখা যাচ্ছে না, আচ্ছা দেখি কোথায় লেখা আছে। তারপর সাবান হচ্ছে চারটি, bathing bathing beauty bar, bathing beauty bar, bathing beauty bar, চার পিস সাবান। এই হচ্ছে আমার অর্ডারকৃত, অর্ডারকৃতর মধ্যে আমার সাবান আর টুথপেস্ট, এই আট পিস টুথপেস্ট হচ্ছে গিফট। হ্যাঁ, জাজাকাল্লাহ খায়ের ভাইয়ের কাছে অর্ডার করেছিলাম, তো ভাই সুন্দরভাবে সব কিছু পৌঁছে দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো আসলে যারা DXN এর প্রোডাক্ট নিতে চান বা নেওয়ার ইচ্ছা আছে, যারা কোয়ালিটি প্রোডাক্ট ব্যবহার করতে চান বা ব্যবহার করার আগ্রহ আছে, তারা অবশ্যই আমাকে ফলো করবেন, আমার পেজটিকে ফলো করবেন ইনশাল্লাহ। আমার পেজের নাম হচ্ছে DXN শপিং। তো পেজটার নাম আপাতত এটাই রেখেছি, পরবর্তী সময়ে প্রয়োজনে চেঞ্জ হতে পারে। হ্যাঁ, আপাতত দুই মাসের আগে চেঞ্জ হবে না। তো DXN DXN শপিং আমার পেজটা, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।